সাম্প্রতিক সময়ে khagrachari র দীঘিনালা উপজেলায় একজন বাঙালিকে হত্যা, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও সংঘর্ষের মতো ঘটনা ঘটেছে। পাহাড়ি ও বাঙালিদের একে অপরের উপর এমন হামলা আর সংঘর্ষের ঘটনা নতুন কিছু নয়। বহুকাল ধরেই এমন ঘটনা ঘটে আসছে পাহাড়ি এলাকাগুলোতে। এই হত্যাকাণ্ডের পর পার্বত্য চট্টগ্রামে নতুন করে উত্তেজনা ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। রহস্যচক্রের এই পর্বে পার্বত্য চট্টগ্রামে অশান্তির পেছনের মূল কারণ এবং পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘর্ষের পেছনের রহস্য উন্মোচন করা হবে। আসুন রহস্যটি উন্মোচন করা যাক। বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত পার্বত্য চট্টগ্রাম, যা রাঙামাটি, khagrachari ও বান্দরবান এই তিনটি জেলা নিয়ে গঠিত। পার্বত্য চট্টগ্রামে তেরোটি উপজাতির বসবাস। এরা হলো চাকমা, মারমা, ত্রিপুরা, মোরং, তঞ্চঙ্গ্যা, বৌম, পাংখু, খুমি, লুসাই, খিয়াং, চাক, কুকি ও সাঁওতাল। পার্বত্য চট্টগ্রামকে সবসময় স্পর্শকাতর এলাকা হিসেবে বিবেচনা করা হয়। এখানে রাজনৈতিক কারণের পাশাপাশি ভূমি সমস্যার কারণে প্রায়ই পাহাড়ি ও বাঙালিদের মধ্যে ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা যায়। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের নিয়ে প্রধান বিতর্কটি হল তারা উপজাতি না আদিবাসী। আদিবাসী বলতে মূলত একটি দেশের ভূমির আদি অধিবাসীদেরকে বোঝানো হয়। প্রত্নতাত্ত্বিক গবেষণা থেকে জানা যায়, প্রায় চার হাজার বছর ধরে বাংলাদেশের এই ভূখণ্ডে মূলত বাঙালি নৃগোষ্ঠীরাই বৃহৎ পরিসরে বসবাস করে আসছে। তাই বাঙালিরাই মূলত এই অঞ্চলের আদিবাসী। অন্যদিকে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের অধিকাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী জনগণ মঙ্গোলীয় বংশোদ্ভূত। প্রত্নতাত্ত্বিক বিশ্লেষণ অনুযায়ী পার্বত্য চট্টগ্রামের প্রায় সকল উপজাতি সম্প্রদায় ষোলো, সতেরো এবং আঠারো শতকে প্রতিবেশী দেশ ভারত ও মিয়ানমার থেকে বাংলাদেশে এসে বসতি শুরু করেছে। মাত্র কয়েক শত বছর আগে বাংলাদেশে আসার কারণে তারা এই অঞ্চলের আদিবাসী নয়, কিন্তু তারপরেও বাংলাদেশের পার্বত্য অঞ্চলের উপজাতি গোষ্ঠীগুলো নিজেদের এই অঞ্চলের আদিবাসী হিসেবে দাবি করে এবং তারা মনে করে এই অঞ্চলের ভূমিতে শুধুমাত্র তাদেরই অধিকার রয়েছে। মূলত ব্রিটিশ আমলে এই জনগোষ্ঠী বিশেষ এক সুবিধা পেয়েছিল।
যা পরবর্তীতে কেড়ে নেয় শুরু হয় বিপত্তি। ব্রিটিশ আমলে ব্রিটিশ এবং চাকমাদের মধ্যে একটি চুক্তি হয়। ব্রিটিশ আমলে ইংরেজরা পার্বত্য চট্টগ্রামে প্রশাসনিক বিষয়ে হস্তক্ষেপ না করার সিদ্ধান্ত নেয়। উনিশশো সালের দিকে তারা জারি করে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন অ্যাক্ট। তাতে সেখানে বসবাসরত পাহাড়িদের অধিকার এবং স্বার্থ বিশেষভাবে সংরক্ষণ করা হয়। ওই আইনে অউপজাতিদের সেখানে জমি কেনা নিষিদ্ধ করা হয়। কোনো অউপজাতির সেখানে যেতেও জেলা প্রশাসকের অনুমতি নিতে হতো। আর বর্তমানে কিন্তু অনেক উপজাতি ওই ব্রিটিশ মর্যাদা আবার দাবি করে আন্দোলন করে যাচ্ছে। এভাবে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত চলে এবং দেশভাগের পর পরিস্থিতি পাল্টে যায়। ভারত ভাগের পরে পার্বত্য এই অংশ পড়ে যায় পাকিস্তানিদের মধ্যে এবং পাকিস্তান আমলে পাহাড়িরা তাদের বিশেষ মর্যাদা হারায়। মূলত পার্বত্য অঞ্চলে বিশেষ কিছু গ্রুপ ভারতের সাথে সংযুক্ত হতে চেয়েছিল, আর এই ব্যাপারে পাকিস্তানি সরকার শুরু থেকেই সতর্ক অবস্থানে থাকে এবং চুক্তির মাধ্যমে পাহাড়িরা যে বিশেষ মর্যাদা ব্রিটিশদের কাছ থেকে পেয়েছিল তা কেড়ে নেওয়া হয়। উনিশশো পঁয়ষট্টি সালে পূর্ব পাকিস্তানের হাইকোর্টে এক আদেশে যেসব অউপজাতি পনেরো বছর বা এর বেশি সময় পার্বত্য চট্টগ্রামে বসবাস করেছেন তারা সেখানে জমি কেনার অধিকার পায়, যেটা বিরোধিতা করেছিল পাহাড়িরা। এরপর যুদ্ধের মধ্য দিয়ে bangladesh স্বাধীন হয়। স্বাধীনতার পরে ঘটে ভিন্ন ঘটনা। যেহেতু বাঙালি জাতি জাতীয়তাবাদের উপর ভিত্তি করে স্বাধীনতা অর্জন করেছে, তাই পাহাড়িরাও নিজেদের আলাদা বিবেচনা করে স্বায়ত্তশাসন চাইতে থাকে। তাদের নেতা হয়ে ওঠেন এম এন লারমা। স্বাধীন bangladesh এর সংবিধান রচনার সময় তিনি শেখ মুজিবুর রহমানের সাথে দেখা করে পার্বত্য অঞ্চলের জন্য স্বায়ত্তশাসন চেয়েছিলেন, কিন্তু সরকার এতে কর্ণপাত না করে বরং পার্বত্য অঞ্চলের নিরাপত্তার জন্য উনিশশো তিয়াত্তর সালে সেখানে সামরিক ক্যাম্প স্থাপন করে। এরপর জিয়াউর রহমানের আমলে অনেক দরিদ্র বাঙালিকে পার্বত্য অঞ্চলে এনে বসতি করে দেওয়া হয়, কিন্তু পাহাড়িরা এটা ভালোভাবে নেয়নি। এভাবে দিন যত যেতে থাকে পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে সংঘাত ও সংঘর্ষের মতো ঘটনা বৃদ্ধি পেতে থাকে। এসব ঝামেলা বন্ধ করতে উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রামে একটি শান্তি চুক্তি করা হয়, যে শান্তি চুক্তি অনুযায়ী পার্বত্য চট্টগ্রামের উপজাতি এবং আদিবাসীদের স্বতন্ত্র জাতিসত্তা এবং বিশেষ মর্যাদাকে স্বীকৃতি দেওয়া হয়। পার্বত্য অঞ্চলে জমি কেনা বেচায় স্থানীয় পরিষদের অনুমতি দরকার হয় এবং কোনো অনুষ্ঠানের আয়োজন করতে গেলেও এই স্থানীয় পরিষদের অনুমতি নিতে হয়। পার্বত্য অঞ্চলে ভূমি জরিপ এবং এখান থেকে সেনা শাসন সরিয়ে নেওয়ার কাজ শুরুর কথাও বলা হয় এই চুক্তিতে। কিন্তু এই শান্তি চুক্তির পর পাহাড়িদের মধ্যে পক্ষে ও বিপক্ষে দেখা দেয় বিভেদ। তাতে এম এন লারমার জনসংহতি সমিতি ভেঙে গড়ে ওঠে আরেকটি দল ইউপিডিএফ। এই দুই সংগঠন আবার ভেঙে যায়। এখন পাহাড়িদের চারটি সংগঠন সক্রিয় রয়েছে। অন্যদিকে শান্তি চুক্তি বিরোধিতা করে পার্বত্য অঞ্চলে বসবাসরত বাঙালিরা গড়ে তোলে সম অধিকার আন্দোলন নামে একটি সংগঠন। পাহাড়িরা যেখানে পার্বত্য অঞ্চল থেকে সেনাবাহিনী প্রত্যাহারের দাবি জানায়, তার বিরোধিতা করে সম অধিকার আন্দোলন।
তাদের দাবি, চুক্তি বাস্তবায়িত হলে পার্বত্য অঞ্চলে বসবাসরত বাঙালিরা পাহাড়িদের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে পড়বে। সরকারের পক্ষ থেকে চুক্তির বিভিন্ন বিষয় বাস্তবায়নের চেষ্টা অব্যাহত রাখা হলেও এর মধ্যেই পার্বত্য অঞ্চলে একাধিক সশস্ত্র গোষ্ঠী গড়ে উঠেছে, যারা সাধারণ মানুষকে জিম্মি করে চাঁদাবাজি, মাদক, চোরাচালান সহ নানা ধরনের বেআইনি কাজে জড়িত। এদের মধ্যে কোনো কোনো গোষ্ঠী আবার ভারত এবং মিয়ানমারের অংশ থেকে সশস্ত্র প্রশিক্ষণ নিয়ে আলাদা রাষ্ট্র গঠনের পরিকল্পনাও চালাচ্ছে। বলে রাখা ভালো, সকল পাহাড়িরাই কিন্তু বিচ্ছিন্নবাদী নয়। পাহাড়িদের অনেকেই চায় না যে তারা আলাদা হোক। তবে ধারণা করা হচ্ছে সশস্ত্র বাহিনী সাধারণ পাহাড়িদের নানাভাবে ভয়ভীতি দেখিয়ে তাদের দলে ফেরায় এবং এটি তাদের দিয়ে বলায় যে তারা সেনা শাসন চায় না। ভাবনার বিষয় এটি যে যেই পাহাড়ি এলাকায় সেনা শাসন থাকার পরেও সাধারণ মানুষ নিরাপদ নয়, সেখানে সেনা শাসন না থাকলে কি ভয়ানক পরিস্থিতি গড়ে উঠতে পারে। আর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, পাহাড়িদের এই সকল অস্ত্রগুলো কারা দেয় এবং কিভাবে এই অস্ত্রগুলো বাংলাদেশের ভিতরে প্রবেশ করে? এগুলোর উত্তর খুব দ্রুতই খুঁজে বের করতে হবে বাংলাদেশের সরকারকে এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। তা না হলে দেশের পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। এমন আরও অজানা রহস্যময় ঘটনাগুলো জানতে সাবস্ক্রাইব করে রহস্যচক্রের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।